আজ তোমাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনির রেসিপি এনেছি। বানানো খুব সোজা আর চট করে বানিয়ে নিতে পারবে। চাটনিটা বানাতে প্যানে 3 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে গেলে টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলোকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ টমেটোটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো টমেটোগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এগুলোকে এরম করে ম্যাশ করে দেবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে জল ব্যবহার করব না, তাতে স্বাদটা নষ্ট হয়ে যায়। চিনির রসেই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে খেজুরের বিচুনগুলো বের করে কেটে নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। মিনিট 5 সময় ধরে আরও রান্না করে নিয়ে শেষে এতে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট আরও রান্না করে নিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির মতন tomator chatni. শেষ পাতে এরম চাটনি আর পাঁপড়, বাঙালির আর কি চাই। ধন্যবাদ।